কাকভোরে ঘুম থেকে উঠে কিভাবে সংসারের সমস্ত কাজ দায়িত্ব পালন করি এবং নিজের জন্য একটু সময় বের করি, আজকে সেই ভিডিওই তোমাদের সাথে শেয়ার করব বন্ধুরা। তো প্রথমে চলো আমি আমার ইন্ট্রোটা দিয়ে নিই, মানে আমার পরিচয়টা তোমাদের সাথে শেয়ার করে নিই। প্রত্যেক দিন করি, আজকেও প্রতিদিনের মতো করে ফেলি। গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আমি কিন্তু খুব ভালো আছি। আশা করি তোমরা যে যেখানে আছো ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের সবাইকে আমার ছোট্ট পরিবারে অনেক স্বাগত জানাই। হুগলি জেলার ছোট্ট একটি শহর ব্যান্ডেল থেকে আমি সোমা চলে এসেছি আজকে আবারও দেখো নতুন একটি দিনে নতুন একটি সকালে। তো আজকের বারটি হচ্ছে সোমবার, মানে বাবার বার, আর আজকে তারিখটা হচ্ছে 28 তারিখ। তো আজকে সকাল সকাল উঠে দেখো ঘর দুয়ারে কাজকর্ম সেরে, আর আগের দিন ফ্রিজটা পরিষ্কার করেছিলাম, সেই জিনিসগুলো ধুয়ে নিলাম। ধুয়ে তোমার দাদাভাইকে দিয়ে দিলাম, বললাম তুমি একটু সেট করে দাও। আর এদিকে আমি ঠাকুরের ফুল তোলা, ঠাকুর ঘর মোছা, বাসন তোলা, ঠাকুর জাগানো। আর ঠাকুর যখন ঘুমোয় তখন কিন্তু আমরা ডাইরেক্ট গিয়ে দরজা খুলি না, আগে হাতে তিনটে বাড়ি মেরে নিই, দিয়ে হাততালি দিয়ে তারপরে কিন্তু ঠাকুরের দরজাটা আমরা খুলি। বলে নিই ভগবান ভুল হলে ক্ষমা করে দিও বলে তারপরে দরজাটা খুলিয়ে ঠাকুরের জানলা খুলে দিই, ঠাকুরের ঘরে আলো বাতাস ঢোকে, ঠাকুরের ঘরটা পয় পরিষ্কার করে নিয়ে তারপর পুজোর জিনিস এক এক করে জোগাড় করে দিই। তো আজকে হচ্ছে বাবার বার, যেহেতু সোমবার, তো বাবাকে ভালো মতো মন ভরে পুজো দিয়ে নিলাম। আর আজকে না সম্পূর্ণ প্রতিটা জিনিস পেয়েছি বাবার পুজো দেওয়ার জন্য, তাই মনে না একদম কোনো ত্রুটি নেই। আর সকালবেলা উঠে কিচ্ছু খাইনি আজকে, একদম স্নান করে নিয়েছি, নিয়ে তারপর পুজো করে নিয়েছি। আর আজকে গুগলের স্কুলে প্রোগ্রাম আছে, তার জন্য আমাকে 8:30 গুগলকে নিয়ে যেতে হবে। তাই সকাল সকাল উঠে কিন্তু সব কাজ সেরে নিয়েছি। তারপরে গুগলকে আনতে মানে গুগলকে নিয়ে যাব।
আর তার মধ্যে কিন্তু আমার ভাত ডালটা হয়ে গেছে। তো দাদাভাইকে বললাম তুমি ভাত ডালটা একদিকে বসিয়ে দাও, আমি এদিকে পুজোর কাজটা সেরে ফেলি। তো এক ঘরে পুজো দেওয়া হয়েছে, যেহেতু একটা ঘরে পুজো অন্তত দিয়ে যাই, দিয়ে এসে আরেকটা ঘরে পুজো দেবো। তো তারপরে এই যে দেখো না, বাবাকে ভালো করে গঙ্গা জল দিয়ে স্নান করিয়ে নিয়েছি। স্নান করিয়ে বেলপাতা, নীলকণ্ঠ, কোম, তারপর কলকে, ধুতরা, সব ফুল, আকন্দ ফুল সব কিছু দিয়ে বাবাকে আজকে পুজো দিলাম। মন ভরে ঘি, আতপ চাল সব কিছু দিয়ে পুজো দিয়ে আরতি করে তারপর একটু চা খাবো। তোমার দাদাভাই চা করবে, চাটা খেয়ে নিয়ে তারপরে তোমার এই যে গোগলকে নিয়ে যাবো বলে বললাম না, এদিকে টুকটাক যে কাজগুলো আছে সেগুলো রেডি করবো, গোগলকে তুলবো, গোগলকে মুখ হাত পা ধোয়াবো, খাওয়াবো, এদিকে ফ্রিজে জল রাখতে হবে, তোমার দাদাভাই বলে গেছে। আর আমি যে ভয়েসটা দিচ্ছি না, প্রচণ্ড কিন্তু বৃষ্টি হচ্ছে বাইরে, একটু মানিয়ে নিও, কারণ কিন্তু এরপরে আর সময় হবে না আমার ভয়েস দেওয়ার, তার জন্য রাতেই কিন্তু দিতে হলো। আর এখানে গোগলকে স্কুলে নিয়ে এসেছি, ওকে 8:30টায় নিয়ে এসেছি, 9টায় ছুটি হবে। অতক্ষণ তাই কী করে দাঁড়িয়ে থাকবো। আর আমার সাথে কাকিমাও এসেছিলো আজকে গোগলের স্কুলে, বললো চল আমিও ভাইয়ের প্রোগ্রাম দেখবো। তো আমাদেরকে ঢুকতে দেয়নি, বাইরে দাঁড় করে রেখে দিয়েছিলো। তাই আমরা দুজনে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে গেলাম, আর নিচে দেখলাম যে কত বকফুলের বীজ পড়ে, মানে বীজ পড়ে আছে, সেগুলোকে তুলে আবার ছাড়ালো কাকিমার আমি দুজনে মিলে। আর এই যে বাড়ি চলে এসেছি, বাড়ি এসে আবার মাম্মাম স্কুলে যাবে, ওর জন্য খাবার দাবার রেডি করতে হবে। তো এসে নিয়ে ডিম আমলেট করলাম, আর আগে ভাত আর ডাল করে গেছি। তো এদিকে চুলটা বেঁধে দিয়ে ওকে খাইয়ে দেবো, খাইয়ে দিয়ে ওকে রেডি করে স্কুলে পাঠাবো। তারপর তোমার দাদাভাই আসবে, খেতে দেবো, খেয়ে দিয়ে যাবে। তারপর আমি আবার ঘরে টুকটাক কিছু কাজ আছে যেগুলো করতে হবে আমাকে, যেমন বিছানা পরিষ্কার করা, জামা প্যান্ট ভাঁজ করা, সব কিছু করা, এইগুলো করে নিয়ে তারপর আমি আবার গা ধুয়ে নেবো। ধুয়ে নিয়ে আমি আবার ঠাকুর ঘরে যাব, কারণ ঠাকুর ঘরে পুজোটা দিতে হবে, আর গাটা তো ধুতেই হবে। একবার স্নান তো সকালে আমার হয়ে যায়, আবার তোমরা জানো দুপুরবেলা আবার সব সেরে নিয়ে একবার স্নান হয়। কিন্তু কী করবো, এখন আমাকে আবার একবার গাটা ধুয়ে নিতে হবে, যেহেতু বাইরে থেকে এসেছি, পুজোর ঘরে যাবো, গাটা না ধুলে কেমন লাগে তাই না? তার জন্য এদিকে টেবিলটাও পরিষ্কার করে নিলাম, জলের বোতলগুলো ঠিকঠাক, মানে কাজের বলে না, কাজের কিন্তু কোনো শেষ নেই। কাক ভোরে ওঠা থেকে সমস্ত কাজ একা হাতে সারতে হয়। আর এখন যেহেতু তোমার দাদাভাইয়ের কোমরে একটু ব্যথা, তার জন্য ওকে দিয়ে অত কোনো ওকে কিছু করতে দিই না, তাও একটু করে দেয়। আর এখানে দেখো কত বেল ফুল ফুটেছে, তাই বলছিলাম পাশের বাড়ির কাকিমাকে যে ফুল তো দেখে করি কত, কিন্তু ফুল একটাও পাই না। মাম্মাম স্কুলে চলে গেছে। আর বাইরে না একদম মেঘ করে এসছে, অন্ধকার। তো আমি যেহেতু গা ধুয়ে পুজো দিতে বসবো, কে তুলবে এগুলো তুলে মেলবে, তার জন্য কিন্তু আমি একবারে তুলে ঘরে কিন্তু মেলে দিয়ে গেলাম, যে বাইরে থাকলে অতটা ভিজবে তাই না। আর এখানে এই যে জামা প্যান্টগুলো ভাঁজ করে ঠিকঠাক করে জায়গা জিনিস জায়গায় রাখবো, তারপর বিছানা পরিষ্কার করব। আর রোজ আমার বিছানার মানে তোষকটা আর ওই যে ম্যাটটা আছে, এই দুটোই সরে যায় রোজ। ওই দুটোকে আমার রোজ আবার জায়গায় আনতে হয়, এনে ঠিকঠাক করে পাততে হয়। কারণ ওই যে আমার একটা ঘর আর একটা ঘরে বিছানার মধ্যে আমার সব কিন্তু হয়। গোল মাম্মাম তোমার দাদাভাই সবাই কিন্তু বিছানার মধ্যে টিভি দেখা বলো, গল্প, ওদের আড্ডা মারামারি সব কিছুই বিছানায়। তো ওই সব সময়ের জন্য আমাকে রোজ প্রতিদিন এই কাজটা করতে হয়, আর উপায় নেই তো করার, কী করবো বলো? একটা ঘরে যেহেতু সব কিছু, তাই না, তো করতে হবে, মানিয়ে নিতে হয়, কিছু করার নেই। তারপর এদিকে বাইরে বড্ড ঝড় হচ্ছে জানো তো, আওয়াজ হচ্ছে। আর এদিকে দেখো আমার বিছানাও কিন্তু তোলা কমপ্লিট। তো আজকে একটু বন্ধুরা মানিয়ে নিও, কিছু করার নেই আওয়াজ হলে, কারণ টিনের, জানোই তো টিনের চালে বৃষ্টির জল পড়লে কতটা আওয়াজ হয়। কী করবো, উপায় নেই না, করতে তো আমাকে হবেই। আর এই যে এদিকে দেখো বিছানাটাও টান টান করে গুছিয়ে নিচ্ছি, ওদিকে তোষকটা একটু উঠে গেছিলো। তো সব কাজ বলি না, চোখ দিয়ে দেখে সব কাজ কিন্তু করতে হয়, আর টাইমের মধ্যেই কিন্তু করতে হয়, টাইম ছাড়া একটু বেদিক হলে কিন্তু হবে না। কারণ ওই যে আমাদের একটার মধ্যে খেতে দিতে হবে তোমার দাদাভাইকে, গোগলকেও খেতে দিতে হয় একটার মধ্যে। মাম্মাম যেহেতু স্কুলে, মাম্মামের টেনশন নেই, মাম্মাম সেই 4:30টায় আসবে, ওকে পেট ভরে ভাত খাইয়ে দিয়েছি। আর এই দেখো লক্ষ্মী জবা ফুল, কালকে যে জবা গাছটা লাগিয়েছিলাম তার মধ্যে করেছিল, তো এই ফুলগুলো ফুটেছে। আর এই যে এই ঘরে দেখো পুজো দেওয়া কিন্তু আমার হয়ে গেছে। এইবারে যে কাকিমা কটা আম দিয়েছিল, আমগুলোকে প্যাকেট ভরে ফ্রিজে রাখবো, কাঁচা আম তো আচার বানাবো, তো কিছু আচার আছে ওটা শেষ হোক তারপর আবার বানাবো। আর এদিকে আমার গোলাপ ফুল গাছে দেখেছো কত সুন্দর গোলাপ ফুল ফুটেছে, আর এদিকে কত কড়িও কিন্তু এসছে অনেকগুলো। এবার দেখো ফ্রিজের যে পর্দাটা আছে না, পর্দাটা একদম ছিঁড়ে নষ্ট হয়ে গেছে। আর এখানে আমার একটা আনা ছিল ঘরে, তো সেটাই আমি বের করে ফ্রিজের উপর দিয়ে দিলাম, কারণ পর্দাটা দিলে বেশ দেখতে সুন্দর লাগে। খোলা জিনিস উপরে ধুলোবালি পড়বে, পড়লে পর্দাটায় পড়বে, ওটা পরে কাচা যাবে, অসুবিধা হবে না। তার জন্য আমি পর্দাটাও পরিয়ে দিলাম। ওই যে বলে কাজের কি আর কোনো শেষ আছে, তার মধ্যে দেখো সংসারের সমস্ত কাজ করে দায়িত্ব পালন করে আবার নিজের জন্য একটু সময় বের করলাম আজকে। আর এখানে সব কাজ বাজ সেরে নিয়ে আমি একটু মুড়ি মেখেছি শসা আর পেঁয়াজ দিয়ে। তো গোগল বললো মা আমিও খাবো, তা গোগলকেও একটু দিলাম, আমি আর গোগল দুজনে মিলে খেলাম, গল্প করলাম কিছুক্ষণ। আর এই ডালটা জানো তো গোগলকে আনতে গেছি স্কুলে, আসার সময় এই ডালটা দেখলাম কেটে পাশে ফেলে রেখেছিলো জবা গাছের ডালটা। আমি আর কাকিমা দুজনে মিলে গাছের ডালটা নিয়ে আসলাম বুনবো বলে। আর এখানে যে আম ডাল করছি বলে ডালটার মধ্যে আমটা দিয়ে না একটুখানি ভেঙে দিচ্ছি, তাহলে ডালটা একটু টক হবে, আর নয়তো গোটা গোটা রাখলে ডালটা না মিশবে না অতটা। আর ভেঙে দিলে না বেশ দেখি মিশে যাবে। এটা ছোটোবেলা থেকে মাদের দেখতাম, আমিও সেই জিনিসটাই অ্যাপ্লাই করি। আর এখানে ডাঁটা আলুর তরকারি হবে, কাটোয়ার ডাঁটা, আর এদিকে লাউয়ের ছোকলা যে কেটেছিলাম আগের দিন, ওই ছোকলাটা রেখে দিয়েছিলাম, ওই ছোকলাটা ভাজা করবো। বেশ এখন এই রান্নাই হবে আজকে দুপুরবেলা, সেরকম কিছু করবো না, রাতের দিকে করব, ওই ডিমের কারি করব রাতে। আর এদিকে দেখো ঘর দোয়া ঝাড় দেওয়া, ঝাড় যে কতবার বললাম একটা ঘরে সব কিছু যেহেতু ঝাড়ও দিতে হয় ঘর বারবার করে, একবার ঝাড় দিলে হয় না। তো এদিকে সব কাজ বাজ সেরে বাসন মাজা, ঘর ঝাড় দেওয়া, তারপর তোমার দাদাভাই কতগুলো নারকেলের ছোবড়া এনেছে কাকিমার বাড়ি থেকে, সেগুলোকে সারাসে দিয়ে ফেরে আবার বটি দিয়ে কেটে নিতে হবে। কারণ এক ছোবা আনতে গেলে ওই যে 1 কিলো ছোবার দাম 100 টাকা, খুব গায়ে লাগে। আর যখন আমি পাচ্ছি একটু কষ্ট করে কেটে নিলে কী হবে, তাই না? আমার টাকাটা তো বাঁচবে। আর আমি যা ছোবা আজকে ছাড়িয়েছি আমার প্রায় 15 দিন চলে যাবে, তাহলে আমার অসুবিধা করতে, তাই না? পাওয়া জিনিস যদি আমি এরকম কেটে নিই একটু কষ্ট হবে, ঠিক আছে। তোমার দাদাভাই বলেছিল রেখে দাও, আমি এসে করবো বিকেলবেলা।
আর ওই 5টার সময় কাজ দিয়ে আসবে, এসে আবার ওগুলো করবে, ওর জন্য আমার কাছে সময় ছিল যেহেতু আমি করে নিয়েছি। আর এখন 1টা বাজে, তোমার দাদাভাই চলে এসছে, দেখো চান করতে যাবে, বসে বসে আমার সাথে গল্প করছে, মানে খেতে এসেছে। এদিকে আমার বাসন ধোয়া হয়ে গেছে, আর এদিকে আমি নারকেলের ছোবড়াগুলোকেও ভালো করে ফেলে নেব। তো চলো কাজগুলো করতে থাকি, সাথে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর যদি আমার ভিডিওর কোনো অংশ বন্ধুরা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করো, আর আমার ভিডিওটা যদি পারো একটু শেয়ার করে দিও বন্ধুরা। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধুরা আছো, এখনও পর্যন্ত আমার চ্যানেলে ঢোকোনি, আমার পরিবারে আসোনি, তোমাদের কাছে কিন্তু অনুরোধ রইল ঠিক টাইমে তোমরা কিন্তু চলে এসো বন্ধুরা। একে অপরকে যদি সাপোর্ট না করি, পাশে না থাকি, কখনোই কিন্তু হবে না। আর আমি প্রতিদিন ওই ভিডিওতে এক কথা বলতে ভালোও লাগে না যে পাশে থেকো, তোমরা আমার বন্ধু হয়েছো, কারণ যার আসার ইচ্ছা হবে সে এমনি আসবে, সে কিন্তু আমার কথায় আসবে না। তার যদি আমার ভিডিওর কোনো অংশ ভালো লাগে তো অবশ্যই কিন্তু সে আসবে। তাই জোর করে কিছু হবে না, যখন যার আসার সময় হবে সে ঠিক চলেই আসবে। আর সবার কাছে আমার একটাই অনুরোধ, সবাই সবার পাশে থেকো বন্ধুরা। আর এই যে দেখো ছোয়াগুলো কাটছি, মানে হাত ধরে গেছে, ঘাড় ব্যথা হয়ে গেছে, খালি ভালো লাগছে না, খালি দেখো না একটু ঝিমাচ্ছি, মানে মাথাটা ঘোরাচ্ছে, ব্যথা শক্ত না ছোবাগুলো তো কাটতেও তো সময় লাগে, শরীরে পুরো প্রেশারটাই প্রয়োগ করতে হয়, আর খুব কষ্ট হচ্ছে। দেখো না হাঁপিয়ে গেছি কাটতে কাটতে, আবার একটু নিঃশ্বাস ফেলে নিলাম। তারপর ছোবাটা কাটার পরও কি কম ঝামেলা বলো, এই যে উঠানটা নোংরা হয়েছে এগুলোকে ঝাড়তে হবে, ঝাড় দিয়ে পরিষ্কার করতে হবে, ছোবাগুলোকে তুলে জায়গায় রাখি। আর তোমার দাদাভাই খেতে এক্ষুনি বসবে, এই জন্য উঠানটা তাড়াতাড়ি করে পরিষ্কার করে নিতে হবে, ওকে তো এখানেই খেতে দেবো তাই না, তার জন্য ভালো করে পরিষ্কার করে নিতে হবে। তো চলো বন্ধুরা কন্টিনিউ করো, পাশে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে।
এখানে মিনে আমাকে ফোন টাকা নিয়ে যাবে।
চলো যাচ্ছি, এদিকে অন্ধকার দেখতে পাবে না, আর এই ক্যামেরাটা অন্য ক্যামেরা, তোমার দাদাভাই ক্যামেরাটা দেয়নি। যাচ্ছি মাম্মা মামি দুজনে মিলে একটুখানি পার্লারে যাচ্ছি। অনেক দিন যাবো যাবো করে আর যাওয়া হচ্ছে না, তাই এখন যাচ্ছি। রাস্তা যেহেতু অন্ধকার বুঝতে পারবে না, তো চলো পার্লারে যাই, তারপরেই দেখা হবে। চলো। তারপরে তো দুপুরে খাওয়া দাওয়া করে একটু বিশ্রাম নিয়েছি, বিশ্রাম নিয়ে গোকুল মাঠে গেছে। তারপর যা যা কাজ থাকে বিকেলে সব করেছি, সন্ধেবাতি আরতি ভারতি করে গোকুল মাঠ থেকে এসে ওকে খাইয়ে দাইয়ে দিয়ে ওকে স্নান করিয়ে গা হাত পা মুছিয়ে পাউডার টাউডার দিয়ে তারপর আমি আর মাম্মাম একটু বেরিয়েছি, ভুরু তুলবো। অনেক দিন জানো তো যেতে আর পারছি না, যাওয়া আর হচ্ছে না, তো আজকে তার মধ্যে সময় বের করেই নিলাম। আর আজকে একটু ওয়েদারটা ঠান্ডা ঠান্ডা ছিল, তো এতদিন গরমে না বেরোতে ইচ্ছা করছিল না। তারপরে গেলাম, আর তোমার দাদাভাই কিছু সদাই এনেছিল, মানে বাড়িতে না একটু টক দই পাতবো, ফ্রিজটা যেহেতু ছিল না বলে পাততেও পারিনি। টক দইটা এখন একটু মাঝে মাঝে প্রয়োজন হয় গরমে, তো কিনে আনার থেকে আমি মনে করি ঘরে যদি পাতি তো সেই জিনিসটা ভালো হবে। তো এখানে দেখো 2 প্যাকেট দুধ জাল দিয়ে পুরো ফুটিয়ে 1 প্যাকেট করে নিয়েছি। তারপরে টক দই এনেছিলাম, সেটাকে ভালো করে ফাটিয়ে, মানে দুধটা একটু হালকা উষ্ণ গরম ছিল, তার মধ্যে ওই দুধ মানে দইটাকে ফাটিয়ে নিয়ে ভালো করে দিয়ে ঢাকা চাপা দিয়ে দিয়েছি। কালকে সকালে খুলে তোমাদের দেখাবো, আর তারপরে তোমাদের ফ্রিজে রাখবো একটুখানি দইটা, তো কেমন হবে অবশ্যই তোমাদের দেখাবো। আর এই ডিমের কারি করবো বলছিলাম, আর তোমাদের দাদাভাইকে বললাম একটু আটাটা মেখে দাও না, হাতটা ব্যথা করছে। আর এই একটা ডিম ফাটা ছিল, মাম্মাম বলছে মা দেখো ডিমটা কত বড়। তো আমি তখনই মনে করছিলাম যে ডিমটা এত বড় কি জোড়া কুসুমের ডিম হবে, তো শুনেছি কোনোদিনও দেখিনি, তো আজকে আমি দেখলাম ডিমটা যখন ফাটিয়ে অমলেট করার জন্য মানে তাওয়ায় দিয়েছি, দেখছি কি জোড়া কুসুম। আমি আর মাম্মামকে ডাকলাম, মাম্মাম দেখে যা শিগগিরই জোড়া কুসুম। মাম্মাম বলছে মা তার জন্য এত বড় মনে হচ্ছিলো। আর এই দেখো না বাইরে কি বৃষ্টি হচ্ছিলো। আর এদিকে আমার রান্না বান্না সব কমপ্লিট, তাই সব গ্যাসের ঝিকঝিক নামিয়ে নিচ্ছি, গ্যাসটা পরিষ্কার করে রাখছি, কারণ কালকে মঙ্গলবার মানে নিরামিষ, তো রাতের বেলা যেহেতু রান্নাঘর পরিষ্কারই করবো তাহলে একবারে সব কাজটা সেরেই ফেলি। সকালে উঠে তোমার দাদাভাই আবার চা করতে যাবে তাই না, সে তো আর এতভাবে পরিষ্কার করবে না। আর বাসি কাপড় নিয়ে রান্নাঘর ঢোকাও যাবে না, আমার সব বাসি বাসি কাজ সারতে এত সময় লাগবে, তার জন্য আমি একবারে রাত্রেবেলা রান্নাঘরটা পুরো ক্লিনিং করে নিয়ে গেলাম, কারণ রান্নাঘরটা যদি পরিষ্কার থাকে না মনে একটা আলাদা শান্তি পাওয়া যায়। তো এদিকে আমার দেখো রান্নাঘর কিন্তু পরিষ্কার, রুটি করা, ডিমের কারি করা সব কিন্তু রেডি। এবার এক এক করে খেতে দিয়ে দেবো, খেতে দিয়ে আমরাও খেয়ে নেবো। আর এখানে তোমার দাদাভাইয়ের কোমরে না খুব ব্যথা, তাই একটু বাম দিয়ে বাম দিয়ে ডলে একটু গরম স্যাক দিচ্ছি। তো তারপরে যে বললাম রান্নাঘর পরিষ্কার করার পর আবার তাওয়াটা গ্যাসের ঝিকটা ভালো করে ধুয়ে নিলাম মেজে, তারপর আবার চাপালাম। আর এদিকে যে বাম দিয়ে একটু ডলে নিচ্ছি, দিয়ে তারপরে যে গরম তাওয়ার মধ্যে যে সেটা বসেছি, এখানে একটা প্যান আছে গোগলের, যেটা গোগল পরে না, তো সেই প্যানটা দিয়ে স্যাক দিচ্ছি। তো একটু গরম হয়ে গেছিলো, তার জন্য হালকাভাবেই দিচ্ছিলাম। আর এখানে মাম্মাম শুয়ে আছে, মাম্মামেরও না হাতটা খুব ব্যথা। মাম্মাম বলছে মা আমার হাতটা তাহলে কি একটু ডলে দেবা? আমি তাহলে আয় ডলে দিই। তো মাম্মামের হাতটাও কিন্তু ডলে দিলাম। তো মাম্মাম এই যে হাতটা দেখো না, হাতটাও ডলে দিলাম, কারণ ওর হাতটাও একটু ফুলে গেছিলো। ওকে বললো মা ব্যথা করছে তাহলে একটু করে দাও, আমি ঠিক আছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। আবার কালকে দেখা হবে নতুন একটা দিন নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো এবং এইভাবে পাশে থেকে আমাকে সাপোর্ট করো। Tata, good night, love you all বন্ধুরা। আবার দেখা হবে কালকে নতুন একটা দিনে নতুন একটা ভিডিও।